নেক্সট ডে আমরা আমাদের এই হোটেলটাও চেঞ্জ করে নিচ্ছি। কালকে অনেক ঘোরাঘুরি করার পরে হোটেলটা পেয়েছিলাম, খুব সুন্দর হোটেল। যাই হোক, আলটিমেটলি আমরা এই হোটেলটাও চেঞ্জ করছি। আজকে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন বেতলা। সবাই সবার লাগেজ বের করে দিয়েছে, প্রায় সবাই নিচেও চলে গেছে, আমরাই শুধু পড়ে রয়েছি। এ বাব্বাটা এত দেরি করে, ঠিক আছে। এখন আমরা চললাম নিচে। অন the ওয়েতে আমরা এখন একটু নামলাম লাঞ্চের জন্য। টাইম এখন প্রায় 2:20। একটু লাঞ্চ করে নিই এবং বাচ্চারা যদি খায় তো দেখি, একটু ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে লাঞ্চ করে আবার না হয় এগোবো।
হোটেল এবং হোটেলের চারিপাশের যে পরিবেশটা সেটা খুব সুন্দর ছিল, কিন্তু আমরা সত্যি প্রথমে বুঝতে পারিনি যে এখানে আমরা যখন খেতে ঢুকবো শুধুমাত্র ভেজ ফুডই পাবো, অন্য কিছু পাবো না।
কেয়া খাएंगे आप?
क्या मिलेगा देखना पड़ेगा ना।
আচ্ছা, আর একজনকে জোর করে ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে, ঘুমাচ্ছিল বাচ্চাটা।
তাড়াতাড়ি চলো, খেয়ে নি, নাহলে কিন্তু জঙ্গলে সব পাখি পশু চলে যাবে।
আচ্ছা চলো, বলো তুমি কি বলবে?
ভাই রোদ পোয়াচ্ছে দেখো। এই সময়টাই ভালো, রাস্তাঘাটে ভালো।
বাঁদরের কে ভিডিও করে?
কি বাবা রাস্তায় কত বাদর দেয়। কি বাবা রে, কুচকি কুচকি এরকম।
কুট্টি পার্কা। এই যেমন গিজ গিজ করছে।
হেঁটেই চলবো, বুঝলে?
গাড়ি বাবা, এর জেব্রা ক্রসিং।
তুলে দেবো, তুলে দেবো, তুলে দেবো,
হাইড্রোসিল হয়েছে।
তুলে দেবো।
এই এই
পারছো যা।
দেখো
Don't feed animals. You change their natural food habit.
কি বলেছে মাম্মা? বলেছে কাউকে খাওয়াতে না, ন্যাচারাল ভাবে যা খাবে তাই খাবে।
কি বাবা রে, গুটকিটাকে দেখ, গুটকি।
কি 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 যা পারছো তাই বলছো বাবা।
উকুন পাচ্ছে আবার একটা
মাম্মা মানু কি করছো মাম্মা? ওই পিছনে দেখো, দেখো কত বড়।
লাতেহার থানা।
মানুষ বানরের ইংরেজি কি লোম হয়?
And finally welcome to Betla National Park. এটি আমাদের ভারতের ঝাড়খণ্ডের লাতেহার ও পালামু জেলায় ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত একটি জাতীয় উদ্যান।
কেউ নেই এখানে খাওয়ার মতো ওদের। সব গৃহপালিত পশুই রয়েছে বনের মধ্যে।
এটি প্রধানত বাঘ সংরক্ষণের জন্যই বন বিভাগের প্রশাসনের অধীনে করা হয়েছিল, কিন্তু আমাদের এতটাই দুর্ভাগ্য যে আমরা বাঘ মামার দেখা পাইনি।
কোনো বাঘ ফাঘ নেই এখানে।
পার্কের ভেতরে ভ্রমণের জন্য গাইড সহ হাতির রাইড এবং জিপ রাইড রয়েছে। তো আমাদের যারা তারা বাকিরা এই জিপ রাইড বুক করতে গিয়েছিল।
কি করবি তুই?
लिया। हाँ ना तो हमार सुना हमार नंबर तो ले ले तो देख सब अब्दुल जगान।
नाला में बाइसन है। লেগেছে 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 লেগেছে, না না না, সরি সরি সরি।
इसी से उधर से ढलने में नहीं खत्म होता है, उसी जगह इधर का दम है। अगर उस पार अगर चल गया तो कहानी खत्म।
গৃহপালিত করে দেখতে আমাদের চোখে পড়ছিল প্রচুর পরিমাণে গাছপালা, যার মধ্যে প্রধান উপাদান হিসেবে আমরা প্রথমত দেখতে পাচ্ছিলাম এখানে শাল এবং বার্কনি। এছাড়াও আমাদের গাইড দাদার কথা অনুযায়ী বেশ কিছু গাছ রয়েছে যেগুলো ঔষধি গাছ হিসেবে পরিচিত। বন্যপ্রাণীরা যারা নাকি আহত হয় তারা সেই গাছপালাকেই তাদের ঔষধ হিসাবে ইউজ করে থাকে।
उधर में तो आपको राइट साइड में काफी डियर है, बहुत सारा डियर।
এছাড়াও এই পার্কটিতে বিভিন্ন বৈচিত্র্যময় ইকোসিস্টেম এবং বন্যপ্রাণীর প্রাচুর্য রয়েছে। বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর বাসস্থান এইগুলো।
ये उसका अपना ही घर है ना?
এখানে সেই বন্যপ্রাণীদেরকে দেখার জন্য ওই দূরে দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ার রয়েছে,
ये तो उसका जानवरों का ही घर है ना, जंगल है, उसी के घर में हम लोग घूम रहे हैं।
वही।
वो आजाद है और हम लोग समझिए पिंजड़े में है, गाड़ी से ही घूम रहे।
যেখান থেকে তারা থাকে। বিশেষ করে বর্ষাকালে যখন জল খেতে আসে সেখান থেকে নাকি তাদেরকে দেখা যায়।
इधर देखिए पीकॉक पीकॉक पीकॉक
যাক, ওই পিছনে।
थोड़ा पास बस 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 बस।
ওই দূরে একটা ময়ূর বসে রয়েছে।
চলে গেল।
কিন্তু চারিদিকে শুধু গাছ আর গাছ, মানে দেখে উদ্যান হলে যা ভয় আর কি।
हार जाता है वो ग्रुप से बाहर हो जाता है। अंदर में देखिए और बाइसन हो, देखिए उधर से आ रहा है।
हाँ उधर देखा है, बहुत बाइक है, एक एक करके निकल रहा है अंदर से।
ओ हाँ, वो पहले वो मुखिया निकलेगा तभी तो उसका जनता निकलेगा।
দেখেছো মানুষ, একটু তো তারিফ করো আমার এই সময় নিয়ে।
वो तो पहले मुखिया था।
পজিশন দিয়ে এটা তুলো ছবিটা।
কি আছে মানুষের দিকে? হ্যাঁ, অয়নকে গালাগালি দেওয়া। হ্যাঁ, বাইসনের পা দুটোর কালার দেখেছিস, আমার শালির মতো।
थोड़ा ऐसे करके लीजिए, ऐसे टेढ़ा करके।
মাকে খুঁজে পাচ্ছে না।
और तो बहुत सारा मिलेगा दादा, हर रूप में मिलेगा।
500 টাকা ফাইনটা নিয়ে তখন ভালো লাগবে আমার।
खींच सकते हैं।
हाँ खींचिए, वो जाके रिटर्निंग है, आपको एंट्री कर देना होगा।
खींचे खींचे।
ठीक है।
माथे में भी सादा, पाँव में भी सादा।
মানে আমরা হঠাৎ এই জাতীয় উদ্যান ভ্রমণ করতে গিয়ে বা জিপ রাইড করতে গিয়ে এত হরিণের দেখা পেয়েছি, মানে হরিণ দেখার শখ মিটে গেছে।
আর ভিজে গেল তো।
জানি বাচ্চাদের মনে থাকবে না, ছোটোবেলার কথা কিছুই স্মৃতিতে থাকবে না।
चलो।
और इन सब में
हाँ वहाँ से
এটা বড় সময় তোলো, সামনেটা তোলো, ভিডিও ছবিটা তোলো, দেখো ইয়ে আছে সিংবালা।
আমি দেখবো না, কিছু বলবো না।
কতবার দেখবি?
সামনে প্রচুর হরিণ আছে, ভিডিও করতে
এক দুটো হরিণ তো।
উপরে হরিণ।
মানে আমরা তো দেখেইছি, তোমরাও দেখো, মানে জাস্ট দেখো হরিণ এত, মানে এরকমভাবে হরিণ এত খেলা করছে, তারা খাওয়া দাওয়া করছে, ঘাস পাতা খাচ্ছে, মানে সত্যি মানে কি বলবো, খুবই ভালো লাগছে দেখতে।
ও থামো থামো থামো, একটু থামো থামো। ও থামতে বলো না, থামতে বলো, থামতে বলো, থামতে বলো।
তোমার জ্বালায় আমিও বলতে এইখানে সব ভিডিও করলে আমি আর কোথায় ভিডিও করবো? হয়ে গেল, চলো চলো।
আমাদের আজকের রাতের রেসিডেন্স বেতলাতে। দেখো কি অবস্থা, কি অবস্থা চলছে এদের। হ্যাঁ, বাদর দেখে এসে নিজেরাই বাদরের মধ্যে এদিক ওদিক এটা ওটা। আস্তে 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 আস্তে।
সো এই ছিল আজকে আমাদের সারাদিনের জার্নি, যেটা তোমাদের সাথে আমরা শেয়ার করে নিলাম। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি একটা লাইক করে দিও এবং শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.